তার নিবন্ধন বাতিল করতে এসেছেন তার নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ আওয়ামী লীগকে এখানে বিবাদী করেননি আপনি একজনকে শাস্তি দেবেন তাকে আপনি বিবাদী করবেন না নোটিশ দেবেন না এটা হতে পারে না আমি এটাও বলেছি আমি বলেছি বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি করতে পারতো বিএনপি বন্য রাজনৈতিক দলগুলো যে পরিমাণ তারা সাফার করেছে বা প্রতিপক্ষ মনে করে এখন পর্যন্ত বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো দাবি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করেননি ফলে তারা চায় লেভেল প্লেইং ফিল্ড হোক রাজনীতির মাঠে জনগণ যাকে গ্রহণ করে সেই রাজনীতি রাস্তার রাজনীতি আপনি কেন আদালতে টেনে আনবেন অতীতে এই আদালত পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনের নামে অনেক রকমভাবে মিস ইউজ করেছেন আপনাদের হান্ড্রেড টুয়ের জুরিসডিকশন আমরা চাই সেই মিসইউজটা বন্ধ হোক আমি বলেছি বিচারপতি তোমার বিচার করবে যেজন সেই সেই জনতা সে আর জেগেছে সেই জনতা এই যে থিওরি এই থিওরি অ্যাপ্লাইড হয়েছে গত গণভ্যুত্থানে আমাদের দেশের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাংলাদেশের প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণ হয়েছে গণভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার কর্তৃত্ববাদী সরকারের পরিবর্তন হয়েছে আমি বলেছি এই সুপ্রিম কোর্টে কোনো আঘাত আসলে সেই আঘাত আমারও হৃদয়ে লাগে আমারও হৃদয়ে রক্তক্ষণ হয় কারণ আমি এখানে পেশায় নিয়োজিত কিন্তু এটা কেন হলো কোন প্রেক্ষাপট হলো কাদের ভূমিকার কারণে হলো এটা আপনাদের মাথায় রাখতে হবে আমি ওই দিন একটা কন্টেম্প ম্যাটারে বলেছিলাম আদালতের মান সম্মান অক্ষুণ্ণ রাখা ক্ষুণ্ণ রাখার দায়িত্ব শুধুমাত্র আইনজীবী বা জনগণের না সেই দায়িত্ব আদালতের উপরও বর্তায় আদালত যদি এমন কোনো কাজ করে যে আদালত সম্পর্কে মানুষের মধ্যে নেতিবাচক কোনো ধারণা তৈরি হয় তাহলে যে জজের কারণে এ ধরনের নেতিবাচক ধারণা তৈরি হবে বা আদালত সম্পর্কে স্ক্যান্ডালাইজেশন হবে সেই জজ ও সাবজেক্ট টু কন্টেম্প উনিও আদালত অবমান করেছেন বলে ওনার কিন্তু বিচার হতে পারে আমাদের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের বক্তব্য খুব সুস্পষ্ট আমরা কারো নাগরিক অধিকার রাজনৈতিক অধিকার সংগঠন করার অধিকার কথা বলার অধিকার আইনের আশ্রয় লাভের অধিকার এটা আমরা হরণ করতে চাই না আমাদের সংবিধানের তৃতীয় অনুচ্ছেদে মৌলিক অধিকার হিসাবে যা কিছু দিয়েছেন মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ বাংলাদেশের সংবিধান আমরা সেটা সমুন্নত রাখতে চাই এটার অ্যাবিউজ মিসইউজ কোনোটাই কোনটাই আমরা করতে চাই না এটা আমাদের বক্তব্য নিষিদ্ধ করার নেই সেটা বলি নাই আমরা বলেছি এই সরকার কোন রাজনৈতিক দলকে আওয়ামী লীগ না নিষিদ্ধ করার কোনো ইচ্ছে নেই এটা শুধু আওয়ামী লীগ না সে সেই সমস্ত নেতৃত্ব ওই দল সিদ্ধান্ত নেবেন নেতৃত্বকে বহিষ্কার করবেন কি করবেন না আর এদের যে যে সমস্ত মানবতা বিরোধী অপরাধ বলেন খুন খারাবি বলেন মানি লন্ড্রিং বলুন সেটার জন্য বাংলাদেশে যে আইন আছে সেই আইন অনুসারে তাদের বিচার অবশ্যই আছে লক্ষ লক্ষ নেতাকর্মী যাদের তাদের অনেকেই বিগত পনেরো বছরে কোনো হালুয়া রুটি পায়নি বা চাইও অনেকে এরকম অনেককে আমি চিনি